আর নয় ঢাকা, আর নয় চট্টগ্রাম, আধুনিক চিকিৎসা এখন আপনার হাতের নাগালে। একটি মানুষের কাছে নিজের একটি সুস্থ শরীরের চেয়ে দামি আর কিছু হতে পারে না। আর তাই তো এই শরীরকে সুস্থ রাখতে, সঠিক চিকিৎসা নিতে সঠিক হাসপাতাল নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর একদম আপনাদের কথা চিন্তা করেই মেমোরিয়াল স্পেশালাইজড হাসপাতাল নিয়ে এসেছে ময়মনসিংহের চরপাড়ায় বিশ্বমানের চিকিৎসা সেবা। আমাদের এখানে থাকছে আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে আপনার জ্বর থেকে শুরু করে গাইনি, শিশু, ডেন্টাল, হার্ট, চক্ষু ও ডায়াবেটিস সব ধরনের সেবা পাবেন এক ছাদের নিচে, যেখানে প্রতিটি রোগীর সুস্থতা আমাদের অঙ্গীকার। আমাদের এখানে রয়েছে ultrasound, E C G, X ray, C T scan ও এমআরআই সহ সর্বাধুনিক পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা, যাতে রোগ নির্ণয় হয় দ্রুত ও নিখুঁত। চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সেবা, অনসাইট ফার্মেসি ও পূর্ণাঙ্গ ল্যাব টেস্ট সুবিধা। আপনার যে কোনো প্রয়োজন মুহূর্তেই পূরণ। আমরা বিশ্বাস করি, চিকিৎসা শুধু ঔষধে নয়, ভালোবাসা, যত্ন ও আস্থায় হয়। প্রতিটি রোগী আমাদের পরিবারের সদস্য, যার যত্ন নেওয়া হয় হৃদয় দিয়ে। আপনার স্বাস্থ্য আমাদের অগ্রাধিকার। আজই আসুন মেমোরিয়াল স্পেশালাইজড হাসপাতাল, ময়মনসিংহ চরপাড়া, আপনার সুস্থ জীবনের বিশ্বস্ত ঠিকানা। সুস্থ থাকুন, সুখে থাকুন। আমাদের হাসপাতালের ঠিকানা চরপাড়া, পাঁচতারা রেস্তোরাঁ সংলগ্ন, ময়মনসিংহ। ব্যবস্থাপনা পরিচালক আলহাজ আব্দুর রহমান বাবুল। Phone number zero one three three one four three zero nine five two or zero one three three one four three zero nine five three.